ইরফান, ইরফান বাদাম খাচ্ছে। ইরফানের মামা সৌদি আরব থেকে কাঠবাদাম এনে দিছে। এটা এক কেজির একটা করে আপনার বয়ম, অনেকগুলো আনছে। এটা ইরফানকে একটা দিয়েছে, ইরফান এটা খাচ্ছে। প্রত্যেক দিন অল্প অল্প করে কিছু খাই। ইরফান, এই যে এগুলা ভাজা, এগুলার হচ্ছে পুড়ে গেছে, এর জন্য কালারটা এমন দেখাচ্ছে। আপনাকে একটু খোসাটা আমি ছিঁড়ে দেখাচ্ছে, দেখেন।
এইগুলা দেখা
হুম, নাও আব্বু খাও, হা করো, আসো, নাও
এইটা
খাও, এগুলা খাও তুমি।
এটা খাইতে কাটা, এটা খাইতে কাটা।
কি ওরে খাই, খাও। এ ইরফান বাবা, বাদাম ভালো লাগছে খাইতে? আমার এ তাকাও, কোন মুখ দেখাচ্ছ তুমি? দেখি মুখ দেখি। হা দেখি, হা করো, হা করো, হা এ মুখ দিয়ে তুমি খাচ্ছ? কে দিয়েছে তোমাকে বলো? বাদাম কে দিয়েছে?
দাদি দিচ্ছে বাদাম।
দাদি। দাদি কোথায় বলে তুমি এখানে?
ওই করে
ও ওখানে ওটা কেটা, দাদি না নানি? ওটা ওটা নানি, ওটা দাদি না।
নানি। এটা খাবো না।
এটা আমাকে দাও, আমি খাই, দাও, আমি খেয়ে নেবো এটা। তো অনেকগুলা খেয়েছে, এর জন্য আর খেতে যাচ্ছে না।
এই গলা ছিল না।
এক বাটি নিয়েছিল, এগুলা শেষ করে এগুলা রাখছে।
এই গলা কি?
এখন পেট ভরে গেছে, আর খাইতে পারছে না। আব্বু
এই গলা কি কি
তুমি ছিঁড়ছো, তুমি ছিঁড়তে পারো? ইরফান
কি
বাবার দিকে তাকাও, তুমি ছিঁড়তে পারো? হুম, তাই এগুলো খাতে হয়। তুমি ছিঁড়ে দাও আমাকে, বাবাকে দাও। তুমি তো অনেকগুলো খাইছো, এবার বাবাকে দাও, এবার বাবাকে দাও, বাবা খাবো, ঠিক আছে?
গলা কি নেই তো ঠিক না।
হুম, তাহলে তুমি বাদাম খাও, ঠিক আছে?
বাবা
দাও আমাকে দাও।
বাবা।
হুম।
খাও।